মালবাহী পায়রা এটা মালবাহী paira.
এটা মালবাহী paira দাদা,
বললাম না দাদার সব ইম্পোর্ট করানো paira, একটাও এখানকার।
অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার,
আরেক জোড়া ফুলশিরা paira দেখাচ্ছি, এটাও আকাশদার বাড়ি থেকে।
যা কালার এক কালার, এক নোক সাদা এক নোক কালো।
এরকম কোনো ব্যাপার। আমাদের দাদার ফেভারিট একটা পেয়ার আপনাদের সামনে তুলে আনবো কি, এটা যদি এক্ষুনি ব্ল্যাক সাহারানপুরি paira, একদম কালো সাহারানপুরি paira, আবার একটু মালবাহী দেখ
হ্যাঁ মালবাহী একটু অন্য স্বাদের।
একদম। তো আপনাদের কাছে সেকেন্ড পর্বের ভিডিও শুরু করছি। আর সেকেন্ড পর্বে দেখুন আরও কত দাদাদেরকে পেয়েছি কবুতর প্রেমীদের কাছে। দাদার কাছে পরিচয় করতে এই দু দাদা এসে কোথা দিয়ে আসা হয়েছে আপনাদের? ধুলাগড় দিয়ে, বা পায়রার জন্য আসা হয়েছে রাজুদার সাথে। আর এই সাইডে আরও একটি দাদা আসা হয়েছে।
সাবস্ক্রাইবার তোমার খবর পেয়ে চলে এসেছে।
দেখুন এটাকে অবশ্যই এটা সাবস্ক্রাইবার আছে দুজন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা অবশ্যই ভালোবাসা দেন। পায়রা লাইনে পায়রাও নিতে এসেছেন হয়তো, যাক অসংখ্য ধন্যবাদ। সাবধানে যাবেন বাড়িতে, ভালো থাকবেন। আর এই যে দাদা আছে, দাদার বাড়িতে আস্তে আস্তে পার্টগুলো করবো। প্রথম পর্বের পার্টটা শেয়ার করে দিয়েছি, দাদার নাম্বারও তো শেয়ার করেছেন, অনেক ভালোবাসা জানিয়েছেন, কারণ অনেকের অনেক প্রশ্ন থাকে পায়রা লাইনের ব্যাপারে, সব শেয়ার ছোটো ছোটোভাবে করেছি। আর এছাড়াও যদি কোনো প্রশ্ন মিস হয়ে থাকে আপনারা কমেন্টে জানিয়েছেন, হয়তো এছাড়াও ফোনের মাধ্যমে কিছু হয়তো জানকারি পাওয়া গেছে। তো এবার যে কথাবার্তা বলেছিলাম, এখানে শখ করবো paira যেগুলো আশেপাশে রেখে দিয়েছেন ফার্ম সিস্টেম করে, সব paira দেখো, আর সমস্ত ধরনের paira আছে, সব কিন্তু তুলে ধরবো।
হ্যাঁ, চেষ্টা করব ওভারঅল একটা ভিউ দেওয়ার সকলকে, সকলে যাতে আনন্দ নিতে পারে ভিডিওর, সেই চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ সবই আমি চেষ্টা করব এক। ওকে, তো আর বেশি কথা বলবো না, আগের পর্ব দেখুন, আবারও বলে দিয়েছি তারা কিন্তু আপনাদের জন্য অনেক মূল্যবান, এরা সমাজকর্মী হয়ে পায়রার লাইনে অনেক তথ্য তুলে ধরেছে। তো এবার paira পুষবেন নিঃস্বার্থ, মানে নির্ভয়ে, সেটা কিন্তু ওই দাদা কিন্তু আছে, কোনো রকম ভয় পাবেন দাদার কাছে ফোন করবেন।
ফার্স্ট ভিডিওতে এটা তো ক্লিয়ার হয়ে গেছে, আমাদের ভয়ের কোনো কারণ নাই, আমরা নিয়মের ঊর্ধ্বে, যারা paira প্রেমী তাদের জন্য এই মুহূর্তে কোনো নিয়ম নাই।
পায়রার ব্যাপারে কোনো নিয়ম নেই একদম।
একদম
আর কথা বলবো না, অবশ্যই ফুল আগের ভিডিও দেখুন, অনেক নিয়মকানুনের ব্যাপারে বলেছিলাম, কোন paira পুষতে গিয়ে কী নিয়মকানুন বা কোনো রকম রুলস রেগুলেশন আছেন কি অবশ্যই শেয়ার করবো। তো চলুন দেখায় আসুন। তো অনেক দাদার এসেছিলো, সবাইকেই thank you. দাদা পাশের রুমে ভিডিও মানে কথাবার্তা বলছে, আর আমি এখানে ভিডিওটা সেরে নিই দেখুন। আর অসংখ্য ধন্যবাদ আমাদের রাজুদার সঙ্গে আরও দাদাকে, দাদাকে এরকম একটা দাদাকে তুলে ধরতে পেরেছেন, যাদের ভিডিও আজকে করতে পেরেছি। এছাড়াও আমাদের এই দাদাকে, যে দাদার বাড়িতে ভিডিও করতে, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কথা মাথায় রেখে আপনাদের জন্য নানা রকম কোয়ারি থাকলে আপনারা সেগুলো সলভ করতে পারেন একটা ফোনের মাধ্যমেই, কারণ দাদা একজন FOREST_OFFICER আছে, আপনারা অনেকেই জানেন বিভ্রান্ত হয়ে থাকেন, তো বিভ্রান্ত আর হবেন না, দাদা আছে, দাদা সর্বদা থাকবে, আপনাদের নাম্বার দেওয়া আছে। শুধু যে টাইমটা বললো একটু নাইটটা অ্যাভয়েড করে ফোন করবেন। আর কোনো রকম দাদা তো প্রফেশনে থাকে কাজের মধ্যে, তো সঠিক যখন ফোন করবে এক দুবার করবেন, যদি বেশি ফোন না ধরতে পারে তো অবশ্যই পরে চেষ্টা করবেন, দাদা কিন্তু কল ব্যাক করে নেবে। সমস্ত ধরনের paira আছে, আমি একটু ওভারভিউ দেখিয়ে দিই, তোমার পার্টিকুলার paira দেখাবো। অনেক টাইম এসেছি ভিডিও করতে এসে, আর শুধু এখানে না, পাশে আরও একটা লফট আছে দেখাবো, আন্ধ্রা আছে, সব কিন্তু এক্সপোর্ট করা paira। এখানে মালবাহী paira আছে, খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে দাদাবাড়ির পায়রাগুলো।
খুবই সুন্দর পেয়ার আমি দেখাচ্ছি। তো এবার একটু কিছু paira হাতে করে দেখিয়ে দিই আপনার সাথে, সেগুলো না দেখালে নয়, তো সেগুলো হাতে করে দেখায় তারপর বাদ বাকি কথা আপনার সাথে শেয়ার করবো। আসুন। তো এই যে আমাদের দীপুদা আছে, দীপুদা এত পায়রার মাঝে গিরিবাজ আছে, ম্যাড্রাস আছে, মালবাহী আছে, একজন paira প্রেমীর কাছে পার্টিকুলার যেরকম আমার ফেভারিট বলে সেরকম কিছু হয় না, paira মানেই ভালোবাসার জিনিস, তা সত্ত্বেও ভালো কোনটা লাগে?
আর তা সত্ত্বেও ভালো বলতে কি, সত্যি কথা বলতে অনেক পয়সা খরচ করে অনেক paira আনি, মনে হয় দূর থেকে মনে হয় যেন খুব ভালো লাগবে। তো দেখা যায় যে চল্লিশটা paira আনলে তার থেকে দুটো কি চারটে paira বেরায় যে হ্যাঁ paira মনের মতো।
পারফেক্ট, মনের মতো
সেগুলো তো আমার কাছে রাখাই থাকে সবসময়, সেগুলোর খুব যত্নও চলে। আর পছন্দের বলতে গিফট পেলে সেটা যে যাই দিক আমার ভালো লাগে। যেমন রাজুর ওই paira বিশ হাজারই যেটা আমি লাইনটা উল্লেখ করেছি, ওটা আমার পছন্দের পায়রাগুলোর মধ্যে একটা, অন্যতম একটা, যেরকমই হোক সে, কিন্তু আমার পছন্দের, ভালোবেসে দিয়েছে, ওটা পছন্দের।
অন্যতম একটা পেয়ার। হ্যাঁ
আবার
ভালোবে ভালোবেসে এরম দিনই সাড়ে ন ঘন্টা দশ ঘন্টা ওড়ে, বাচ্চা ওড়ে, আশেপাশে অনেকজন নিয়েছে।
যাই ভাই, গিরিবাজও তো টেক্কাওয়ালাই এনেছি, টেক্কা দেওয়ার মতোই তো এনেছি, আট দশ ঘন্টারই তো এনেছি বাস।
হ্যাঁ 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 সব বাইরে paira দাদা, paira ভালো paira। হুম,
তো এখন তার মধ্যে পছন্দ যদি বলো, ওই লাল লেজালা যে মালবাহিটা, ওটা আমার খুব ভালো লাগে। ওর গায়ের স্ট্রেংথ, ওর লুক, হ্যাঁ ওর লুক, ওর ঠোঁট, যে দেখবে সে বুঝবে আর কি সামনে থেকে।
হ্যাঁ, না তো আর তিরিশটা পায়রার সাথে ওটা কিনতেন। তো চলুন এবার এবার একটু একটা পেয়ার করে দেখাই।
আচ্ছা, পেয়ার করে সব থেকে ভালো হবে, আমার একটু হাতে আঘাত আছে, হ্যাঁ, তো আমার এই বন্ধু রানাদা, ও দেখিয়ে দিক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ অল্প অল্প করে আর দেখাচ্ছি অবশ্যই।
এই রানাদা একটু একটু দেখাও না, আমি আছি এখানে, যা ইচ্ছা তোমার, তোমার পছন্দের দেখাও আর কি।
আর খাবারের খাবারের মধ্যে কি ইউজ করেন ওটা একটু বলে দিন দাদা।
ও আচ্ছা, মিক্সড খাবার হাতে নিয়ে নিয়েছে অলরেডি। তো এখন যেহেতু গরমকাল, সেই হিসেবে পরিমাপটা মোটামুটি অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ
গম আছে, হাটকা আছে, মাইলো হালকা পরিমাণেও আছে, মাইলোটা মাইলো আছে, ডাল আছে, মুসুর ডাল, ছোলা আলাদা করে দিই, এটাও বলে দিচ্ছি, ছোলা দিই আমি।
হ্যাঁ, শুকনো না ভেজানো?
আমি শুকনো দিই হচ্ছে গিয়ে যারা ভেজাটা খায় না শুকনো দিই, কিন্তু ভেজা যদি ছোলা খাওয়ানো অভ্যাস করতে পারেন সব থেকে ভালো, একদম।
সব থেকে ভালো
আর ভেজা একদিন খাবে না, দুদিন খাবে না, তিন দিনের দিন খাবে, বেশিরভাগ paira খাবে।
খাবে, অবশ্যই খাবে।
তো এর মধ্যে মোটামুটি প্রয়োজনীয় সবই আছে। তারপরে বাজরা আছে, বাজরা না জোয়ার বলে এটাকে, এগুলো সব আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ইউজ করতে পারেন।
আর আলাদা করে তো বললাম ওটা দিই। বাকি আরেকটা কথা, একটা সিক্রেট বলি ফার্স্ট ভিডিওতেই।
তো চলুন এবার পার্টিকুলার, হ্যাঁ বলুন বলুন। একদম, thank you, বলুন।
সিক্রেটটা হচ্ছে কি গ্রিড। আপনারা সবাই দেন, ভাবেন যে হ্যাঁ paira ভালো খায় দিতে হয়, তা নয়। গ্রিড এমার্জেন্সি ওদের জন্য।
খাবারের মতোই ইম্পর্টেন্ট একটা জিনিস পায়রার জন্য, অতএব ওটা নিয়ে অবহেলা করবেন না। গ্রিড খুব সামান্য রেঞ্জে আপনারা নিজেরা বানাতে পারেন। ওটা রেগুলার পায়রাকে দেবেন, পায়রা দুদানা খাবে, সেটাও পায়রাকে অনেক শরীর শারীরিকভাবে সুস্থ রাখবে, আপনাদের ওষুধ লাগবে না, আমি বলে দিচ্ছি। ভালো খাবার খাওয়াবেন, গ্রিড খাওয়াবেন, ওষুধ জাস্ট সাপোর্টের জন্য রাখবেন, খাওয়াতে হবে না, আমি বলে দিচ্ছি।
বাহ,
আমার এইভাবে রেখেও আমার পায়রা এত সুস্থ আর এত সুন্দর। তো গ্রিডের একটা ইম্পর্টেন্স আছে, সেটাকে শুধু একটা ইটবালি হিসেবে দেখবেন না, ওটা আমার আপনার জন্য ইটবালি, পায়রার জন্য ওটা সামগ্রিকভাবে ভালো থাকার একটা জিনিস।
সকালে পায়রা
খুব অল্প খরচ, আপনারা সবাই ইউজ করবেন।
ওকে, thank you.
হ্যাঁ
তো এবার চলুন পার্টিকুলার কিছু পায়রা দেখাই, কারণ এটা সেকেন্ড পর্ব করছি, আর একটা পর্ব আছে।
হ্যাঁ, এই রানাদা আর আমার রাজুদা দুইজনে মিলে দেখাবে। দেখাও
<laughs>
তোমার এই পায়রাটা পালিয়ে
দেখাও দেখাও।
তো প্রথম পর্বে রাজুদা থেকে রাজুদার একদম ফেভারিট পেয়ার সেই ম্যাড্রাসের মধ্যে চলে আসে। দেখা
এটা তো আমার পায়রা না, আমার বন্ধু দীপুদার পায়রা। দীপুদার ভিডিওতে আসতে চাইছে না, আমি শখ করেছি এক জোড়া ফুলশিরা পায়রা। ফুলশিরা পায়রা শখ করুন। এটা নর, এটা মাদি। এটা হ্যাঁ, এটা আন্ধ্রা পায়রাই, ঠিক আছে।
অনেক পায়রা আছে, আমি ওই জন্য আন্ধ্রা পায়রা ট্রান্সপোর্ট।
এখানকার হ্যাঁ সব ট্রান্সপোর্টেড পায়রা। এখানকার কলকাতার পায়রা এই দাদার কাছে একটাও নেই। যে কটায় পায়রা আছে সব কটা বাইরেরই পায়রা। কিছু ওই আকাশদার পায়রা আছে, আর কিছু পায়রা ওই সব রাজস্থান, তা আপনার এলাহাবাদ, সাহারানপুর, পাঞ্জাব, ওইখানকার সব ধরনের পায়রা আছে এখানে।
হুম, দেখ,
এই এই এক ধরা শুরু করছি, এটাতে বিভিন্ন ধরনের পায়রা আছে, এটা থেকে শুরু করলাম।
ওকে, স্ট্যান্ডিং দেখবো, আসুন।
হ্যাঁ,
অল্প অল্প শর্ট টাইমের মধ্যে বেশি বেশি পায়রা দেখিয়ে দেবো যাতে সুবিধা হয়। এই দেখ, হ্যাঁ,
এটা নটটা ছাড়লাম, এরই মাদি দেখুন এই ছাড়লাম।
এই দেখুন পিয়ারটা দেখুন, এই যে ছিল পিয়ারটা, খাড়ানটা দেখুন, পিয়ারটা দেখুন কত সুন্দর খাড়ান আছে পিয়ারটা। এটা কিন্তু আপনাদের প্রথম একটা পিয়ার দেখাচ্ছিলাম, এত পিয়ারের মধ্যে দিয়ে এটা ফার্স্ট টাইম পিয়ার দেখাচ্ছিলাম। পিয়ারটা দেখুন, বাহ। ওকে, পরবর্তী যে পিয়ারটা আছে দেখ, অ্যানাদার ওয়ান, আর একটা পিয়ার।
না না, আরেক জোড়া ফুলশিরা পায়রা দেখাচ্ছি, এটাও আকাশদার বাড়ি থেকেই আনানো পায়রা। আমার মানে এই দাদা যে দীপুদা আছে, লোকাল পায়রা একটাও নেই, যা আছে সব বাইরের পায়রা। আর এক জোড়া পায়রা দেখুন,
ডিম দেবে
বাচ্চাই আছে প্লাস ডিমও দেবে পায়রা।
বাহ, এগুলো আন্ধ্রা পায়রা,
আন্ধ্রা, একদম পিওর আন্ধ্রা পায়রা।
আন্ধ্রা ফুলশিরা দেখ।
লালপেটিয়া
ওকে, স্ট্যান্ডিং দেখবো চলুন। পার্টিকুলার পায়রা আপনারা শর্টলিভাবে দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো। দেখুন, এই যে ছিল পিয়ার, দেখুন এই যে ছিল পিয়ারটা, দেখুন আর paira আমার এত লোক আছে বলে ভয় পাচ্ছে, সেক্ষেত্রে পায়রাগুলো আপনাদের শর্টলিভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো অবশ্যই আবারও দাদাকে রিকোয়েস্ট করব, অবশ্যই দাদা পাশে পাশে আছে, যদি কোনো সময় দেওয়ার চেষ্টা থাকে আপনারা ফোন করবেন। রাজুদা কী মনে হয় এত paira আছে, দাদা তো পাশে,
paira আছে দাদা, দেখুন দাদা বলছে না, আমি বলছি paira ফোন করবেন, পুরো ভিডিও দেখে ফোন করবেন, নিশ্চয়ই কিছু paira দাদা দেবে, হয়তো ব্রিডিং পেয়ার একটাও দেবে না, বাচ্চা অনেক করেছে
মানে ফোন করলে যদি কেউ চায় ফেরাবে?
না, এই দাদা তো সেরকম মানুষ না, ফেরাবে না, দেবে, কিন্তু এই বলে সব paira দেবে না। বাচ্চা ম্যাক্সিমাম বাচ্চা paira অনেক আছে দেওয়ার জন্য, কিছু ধাড়ি পায়রাও সেল করে দেবে দাদা, যেহেতু অনেক paira হয়ে
ওকে
না না, বাচ্চা paira বেশিরভাগ ওড়ানোর জন্য আগেই বলে দিই, ওড়াবো ওই ছাদ থেকে আপনাদেরকে ভিডিও দেখাবো একশো পায়রার।
গেছে।
এক বছর সময় নিচ্ছি, এক বছর হোক বানিয়ে উড়িয়ে ভিডিও হবে।
একদম। তো তার সাথে আপনারা ফোন করবেন, কিছু চাওয়া পাওয়া থাকলে।
এই দেখুন এক জোড়া লাল ফুল paira,
লাল ফুল, এটা কি ওই আকাশ পুকুরের থেকে নেবো?
লাল ফুল ডাইরেক্ট আকাশ পুকুরের বাড়ির থেকে আনানোই paira, ডাইরেক্ট ওনার বাড়িরই paira। আরো কোনো সন্দেহ হলে স্ক্রিনশট নিয়ে আকাশ দাকে পাঠাবেন, আকাশ দাই বলে দেবে কার paira।
আকাশ দাই বলে দেবে।
না, সন্দেহের কোনো জায়গা থাকে না।
না না, অনেকজন বলে না এখানকার paira,
আকাশ দা কি দীপু সরকারের নাম নেবেন?
এইসব বাচ্চা paira আনানো হয়েছে, সব বেবি আনানো হয়েছে, সব ছোট ছোট বেবি, সব ধাড়ি
বেবি এনেছিলাম আমি।
ও
করা হয়েছে।
হ্যাঁ, এত সুন্দর যে হবে আমি বুঝিনি। ওই ছোট paira যে বড় হয়ে এই রূপ নেবে আমার আইডিয়া ছিল না। ধন্যবাদ আকাশ পুকুরি দাদাকেও ধন্যবাদ, উনি যদি দেখে ওনার জন্য ধন্যবাদ রইল এত সুন্দর জিনিস আমাকে দেওয়ার জন্য।
ওকে, thank you. দেখ পায়রাগুলো দেখুন জাস্ট।
সামনে একটা মারা
প্রথমে সামনে যে লাল ফুলটা আছে ওটা কিন্তু মাদা আছে, আর পিছনেরটা নর আছে।
হুম, আর নটটার গলায় লাল ফুল আছে, গলায় একটু সুন্দর করে দেখান, গলাটা দেখান, সারা বডি সাদা, গলায় লাল ফুল আছে হালকা।
বাহ, হ্যাঁ গলা,
তোর বাচ্চা সব লাল ফুলই বেরোয়, বাচ্চাও আছে।
আর বাচ্চা লাল ফুল, এর বাচ্চা তো আমি ওড়াবো বলে সব রেডি করছি, লাইন লাগিয়ে দিয়েছি আমি।
ও বাচ্চা লাল ফুল ওঠে,
একদম সব আকাশে যাবে। আর একটা ইসে বেরিয়েছে, লাকিলি এর মাথায় ঝুঁটি বেরিয়েছে এদের।
মাথায় জুটি বেরিয়েছে এই পায়রার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা আছে আমার কাছে, আর লাল হয়েছে বডিটা, বড় হয়ে বডিটা হয়তো ঝেড়ে যাবে, মাথাটা লাল থাকবে। হ্যাঁ
চলুন পরবর্তী অ্যানাদার ওয়ান একটা আন্ধ্রা paira দেখে এই দেওয়া থ্রু থেকে। দেখুন এই একটা paira দেখুন,
এইটা দুটো হচ্ছে আন্ধ্রা paira.
আন্ধ্রা কালপেটিয়া মনে হচ্ছে নাকি?
না, কালো
হ্যাঁ, কালপেটিয়া এটা।
এইটা কালো।
হ্যাঁ, এটা কালপেটিয়া।
এই একটা জোড়া আছে, খুব ভালো ওরে বাচ্চাগুলো, বেবিগুলো।
বেবি
তোমার ছাদে আছে যে বলো, এর বাচ্চা
এর বাচ্চা খুব ভালো হলে সাত আট ঘন্টা চোখ বন্ধ করে ওড়ে,
সাত আট ঘন্টা।
এর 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 ছাদেই আছে, নিয়ে
চোখ বন্ধ করে ওড়ে,
হ্যাঁ
গেছে। হ্যাঁ, এর ছাদেই এর বাচ্চা ওড়ে।
চোখ বন্ধ করে ওড়ে। এর বাচ্চা পায়রা তো এটা মাদা, এটা নর।
আমার সেট আপটা নষ্ট হয়ে রয়েছে তো এই মুহূর্তে।
বাহ, এটা তো সেই ট্রান্সপোর্ট।
এটা রেজাল্টেড একদম। হ্যাঁ,
ওকে চলুন স্ট্যান্ডিং দেখবো পায়রাটা।
এই দেখুন নর্মাদি ছিল। বাহ, এই দেখুন এই পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার। দেখুন সামনেরটা হয়তো ফিমেল মেল আর পিছনেরটা ফিমেল।
না, সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল।
আচ্ছা একটু বন্ধ করো আমার এখানে।
বাইরে বার করে নিলাম এই পেয়ারটা অন্তত দেখানোর জন্য। দেখান দেখি রাজুদা,
দেখুন মালবাই পায়রা, দেখুন এটা মালবাই পায়রা।
এটা মালবাই পায়রা দাদা?
বললাম না দাদার সব ইম্পোর্ট করানো পায়রা, একটাও এখানকার পায়রা না, এখানকার একটাও পায়রা না, যা আছে সব বাইরের পায়রা।
বাহ, এই একটা মালবাই পেয়ার দেখাচ্ছিলাম দেখুন, বাহ খুবই সুন্দর পেয়ার।
ও মাথা দেখলেই বুঝতে পারবেন, দেখুন না।
আচ্ছা দাদা আমি দেখে নিচ্ছি।
এটা মাদি নাকি? আর এটা নর।
হ্যাঁ এটা মাদি, এটা নর।
বাহ, এই ছিল পেয়ারটা।
ঠিক আছে, তুই আছিস তো, তুই এক কাজ কর।
আরেকবার দেখান দেখি এটা পায়রাটা। এই ছিল পেয়ারটা মালবাই। আরও পেয়ার আছে আপনার দেখাবো, শর্টলি শর্টলিভাবে দেখাচ্ছি। আন্ধ্রা দেখাচ্ছিলাম, আন্ধ্রা থেকে শিফট হয়ে এখানে চলে আসলাম। তো চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো। তার কাছে এবার একটু নাপ্তাতে শিফট করি। দাদা এটা সাহারানপুরি থেকে আনা সেই নাপ্তা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিরেক্ট ওখান থেকে আনানো।
দেখুন এই দেখুন না, হ্যাঁ অবশ্যই
চোখটা একটু দেখাবেন ক্লোজলি, মানে অরিজিনাল নাপ্তা কি জিনিস দেখা উচিত সকলের, একদম একদম বোঝা উচিত যাতে কেউ না ঠকে।
বোঝা যাবে পায়রা দেখে একদম।
যেখান থেকে আপনারা নিজেদের পছন্দ আর ভালোবাসার জন্য এইসব ব্রিড নেবেন, অবশ্যই এইসব ক্রাইটেরিয়াগুলো দেখে নেবেন। ওর চোখ, ওর খাড়ান, ওর বডি স্ট্রাকচার একটা নাপ্তার জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ এখন ভাঙিয়ে ভাঙিয়ে চারিদিকে আসছে, একটু উঁচু গলা হলেই নাপ্তা হয়ে যায়, তা নয়। অ্যাকচুয়ালি অরিজিনাল নাপ্তারও আলাদাই, ওর লুক আলাদাই, শেপ, তো মানে আলাদা মজা দেবে, যে পুষবেন আলাদা মজা দেবে।
ঠিক ঠিক, <laughs>
বাস এইটুকু বলতে পারি, যদি কালেকশন করতে পারেন সঠিক জায়গা থেকে, একদম পিওরিটি যদি মেনটেন করতে পারেন।
মানে পিউরিটিটা মেনটেন করতে হবে। এই দেখুন মেল ফিমেল ছিল আর বেবিও কিন্তু আছে।
টানার
তো আইসের কলের কথা বলছে, দেখুন আইসটা দেখুন, মানে পুরো ক্রিম আইস তো ক্রিম আইস। হেডলাইনটাও দেখুন, বাহ এটা ফিমেল ছিল, মেলটা একটু দেখিয়ে দিই। দেখুন মেলেরও কিন্তু একই রকম, কোনো রকম পার্থক্য নেই। হেডশেপ দেখুন কত সুন্দর পায়রা। একবার পায়রা দুটো দেখে রাখি। এই যে ছিল পায়রা,
পিওর মার্কিংয়ে যা কালার এক কালার, এক নোক সাদা এক নোক কালো, না ওরকম আমার কাছে পায়রা নেই বললেই চলে, সেম তো সেম, না হলে ওটা থাক।
এরকম কোনো ব্যাপার না, মানে সেম তো সেম। ওকে ঠিক আছে, চলুন পরবর্তী পেয়ারা দেখুন।
ইয়া
না ব্ল্যাক ব্ল্যাক ধরে রেখে দিয়েছে, ব্ল্যাক সাহারানপুরি পায়রা, একদম কালো সাহারানপুরি পায়রা।
হ্যাঁ,
এতক্ষণ টেরে এ দেখাচ্ছিলাম নাপ্তা, নাপ্তার পরে একটু কালো সাহারানপুরি পায়রা দেখায়।
এই যে মাদি, এই পাশে নর।
বুক দুটো এক করে। এটা মাদি আছে তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন মাদিটা একটু আইস কোয়ালিটি নিয়ে নিই। আর বেবি আছে এদের, খুবই সুন্দর পায়রা। আর এই যে নর,
দেখতে ছিল না,
মানে আইস কোয়ালিটি দেখিয়ে রাখি। বাহ খুবই সুন্দর আইস কোয়ালিটি, বাহ what a ice কোয়ালিটি পায়রা।
এখন বিন্দু হয়ে যাবে চোখ রোদে।
আমাকে দিন একটা আছে কারো।
বাহ, আর paira দুটো একসাথে করে নিন দাদা পায়রাটা দেখুন, পুরো ব্ল্যাক তো ব্ল্যাক paira দেখুন।
ছটফটে, খুব জোশ,
হ্যাঁ, মানে অ্যাগ্রেসিভ paira দেখুন কত সুন্দর paira।
ইয়ে
দীপুদার কাছে এই পেয়ারটা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর নাকি দাদা? ওকে চলুন আরও পেয়ার দেখবো।
খুব সুন্দর।
বলেছিলাম না আমাদের দাদার ফেভারিট একটা পেয়ার আপনাদের সামনে তুলে আনবো, কি এটা যদি এক্ষুনি স্কিপ করে এখানে চলে আসেন তাহলে ভাববেন হয়তো এটা মালবাই, এই সরি এ paira বলেই দিলাম চকলেট দোমা paira, এটা মালবাই paira। দেখুন এইটা হলো দেখুন পিউরিটি, দেখুন অন ক্যামেরা পিউরিটি দেখাচ্ছে। দেখুন দেখুন paira দেখুন এত ডিম তাওয়া আছে, কি করছে দেখুন পায়রাটা, আমি বলতে পারছি না paira।
চোখটা একটু দেখাবেন পারলে সামনে থেকে।
আর দাদার ফেভারিট লিস্টে কিন্তু এটা পড়ছে, তার মধ্যে কত
চোখটা এর কিন্তু অন্যরকম, দেখুন একবার একটু ভালো করে দেখতে হবে।
এই দেখুন
হ্যাঁ, চোখটা কিন্তু না সাদা, মানে নর্মাল কালার নয় এটা, মানে খুব সুন্দর একটা কালার চোখের।
দেখুন
আমি ঠিক বোঝাতে পারছি না চোখের কালারটা, ভিউয়ার্সরা দেখে নিক একটু।
একদম দেখে বুঝতে পারবেন, ওকে, কারণ অনেক অভিজ্ঞ আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমি ঠিক জিনিস পছন্দ করেছি কিনা, যে আমার পছন্দের তালিকার সেরা পায়রার মধ্যে আমি ওকে ধরি। <laughs> এই দুইজনকে, যেমন সুন্দর তেমনি ছটফটে, তেমনি ওদের গায়ে একটা শক্তিও আছে আলাদা, মানে স্ট্রেংথ আছে, হাতে নিলে বোঝা যায় ওদের একদম।
বাহ, খুবই সুন্দর paira।
<laughs>
ওকে, কত সুন্দর paira ছিল, আপনার আইস কোয়ালিটি দেখিয়ে দিলাম। লেগটা দেখাবো একটা করে দেখা একটু, একটা দিয়ে দিন দাদা।
হ্যাঁ একটু ধরবে তো ভাই, মার্কিং দেখুন প্রত্যেকটা নখ,
হ্যাঁ দেখাবো, এই দেখুন, বাহ
লেজটা দেখুন।
লেজ দেখুন, এটা কিন্তু মালবাহী paira, চকলেট দম paira না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ফেসা বইটা দেখে রাখি পায়রাটা, একটু ফেসটা দেখে রাখি। এই দেখুন paira, বাহ। ওকে, নটটা দেখবো দাদা।
নটটা দেখো রাজু,
দেখুন, এটা হলো নর paira। প্রথমে চোখের প্রথমে চোখের কোয়ালিটি দেখে নিন।
পটি করে দিয়েছে।
ওকে, চোখ দেখে নিয়েছি আমি।
ডানা দেখুন, এই হলো ডানা।
বাহ,
ডানা দেখেছেন কত লম্বা লম্বা ডানা।
ওকে, লেগটা দেখে নিয়ে দাদা একটু।
এই দেখুন লেগ হলো, এই হলো লেগ।
ওকে ঠিক আছে, পরবর্তীতে আরও গিরিবাজ paira আছে, আমি দেখাবো একের পর এক। নিন আবার একটু মালবাহী দেখ,
এই একটু মালবাহী, একটু অন্য স্বাদের, অন্য স্বাদের মালবাহী।
একদম পিলাঙ্কার সাথে কিরকম আইস আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবি আছে ছাদে।
আর বেবি আছে, একদম ছোট ছোট বেবি আছে।
এখানে ছোট বেবি, ছাদে ঠিক আগের বেবি দুটো আছে, খুব সুন্দর বেবি হয়েছে।
আইস কোয়ালিটি কি দুরকম কাটছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ, দুরকম কাটছে এর, কিন্তু বাচ্চা হালকা হলুদ বেরোবে সব।
দেখুন, হ্যাঁ দেখ, বাহ, মালবাহী পেয়ার ছিল। এটা নর নাকি দাদা?
হ্যাঁ, এটা নর, এটা মাদা।
এটা নর, এটা মাদি আছে।
ওপরে আরো নর আছে, অ্যাকচুয়ালি ওপরে একসাথে ছিল, ওরা নিজেরা জোড়া খেয়েছে, আমি রেখে দিয়েছি।
হুম, ওকে ঠিক আছে, চলুন।
হ্যাঁ,
Okay, thank you. Another one, আবার একটা গিরিবাজ পায়রা দেখায়। গিরিবাজের এখন সচরাচর চল থাকে না, মানে ম্যাট।
গিরিবাজ বলতে চোখটা একটু আলোতে দেখান ভালো করে।
হ্যাঁ দেখুন বুঝতে পারবেন।
এ এখনো আমার একদমই মানে এটার বয়স হবে কত, এক বছর হয়নি এখনো পুরো। তো সেকেন্ড দশক হওয়ার পরে এর চোখ আরো লাল হয়ে যাবে। দেখুন হালকা লাল দানা এসে গেছে, সাইড দিয়ে রিং হচ্ছে, তৈরি হচ্ছে।
হ্যাঁ
এটা আমার কামাগারেরই বাচ্চা আগের লটের, হালকা লাল দেখতে পাবেন, এটা সময়ের সাথে সাথে আরো লাল হবে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ন্যাচারাল আলোতে দেখান, যেটুকু লাল হয়েছে সেটুকুই দেখুক, তার বেশি দেখার প্রয়োজন নেই।
এই দেখ
আর এদের মা বাবাকে তো দেখিয়েছি বোধহয়, মা বাবাকে দেখিয়ে দেবো, ওর চোখটা দেখে নেবেন, ওই রকম হয়ে যাবে এরা সময়ের সাথে সাথে।
একদম। ও এটা আপনার ঘরের বেবি পায়রা?
বেবি পায়রা, বেবি পায়রা।
ওকে ওকে বুঝলাম। বাহ,
হ্যাঁ, এরা উড়েছে আমার কাছে। ওরে বাবা, দেখেছি ওর ডানা দেখুন, ডানার কোয়ালিটি দেখুন।
ডানা কোয়ালিটি। ওকে দাদা, এই ছিল পিয়ারটা।
হ্যাঁ,
মোটামুটি আন্ধ্রা পায়রা অনেক ছিল, তার মাঝে গিরিবাজ দেখাচ্ছি, কারণ গিরিবাজের চল অনেকটাই, মানে যে যার কাছে আছে পিওরিটি আছে কিন্তু কেউ ছাড়ে না। তো দাদাও সেই সেম কেস, কিন্তু দাদাকে আবারও ভিডিওতে রিকোয়েস্ট করেছি, এবার এখনও রিকোয়েস্ট করবো যে আপনি তো এমনি কনস্ট্রাকশনের কাজ করবেন, তো সেক্ষেত্রে যদি একটু পায়রা, এমনিও তো জানেন যে কাজ বাজ করতে গেলে পায়রা একটু সাফার করতে হয়, পায়রা নানা রকম,
আমার একটু অসুবিধা তো হচ্ছে দোতলার কাজটার জন্য, কিন্তু না আমি ছাড়তে তো তাও রাজি নই, কিন্তু আমার তো শুধরে যাবে।
তাহলে একটু দেন একটু কিছু, আর একটু ফোন করলে একটু
কিন্তু
ফোন করলে একটু দেখবেন অবশ্যই আপনার যে ভিউয়ার্স আছে নিতে চাচ্ছেন,
আচ্ছা ঠিক আছে, যদি কারোর যদি কোনো কিছু আমার কাছে থাকে পছন্দ হয়, স্ক্রিনশট পাঠাতে আমি রিপ্লাই করব যে আমি দেবো কি দেবো না।
মানে সেদিকে সেদিকে একটু
আচ্ছা ঠিক আছে, ওর নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, সেই হোয়াটসঅ্যাপে সবাই হোয়াটসঅ্যাপ করতে পারে।
ওকে, মানে সেদিকে একটু অ্যাগ্রি করছেন তো, মানে মানে নিরাশ করবেন না তো, এটা বলা যায় তো?
ঠিক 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 করছি,
ওকে ঠিক আছে, চলো।
দেবো, কিছু পায়রা দেবো।
ওকে চলো।
ঠিক আছে ঠিক আছে।